তার বউর জন্য এটা আর তার মায়ের জন্য এটা। তো পলাশের সহপাঠী বিশ্ববিদ্যালয়ের, মানে একসাথে পড়ছিল ক্লাসমেট, তো উনি এসআই, উনি বলেছেন চিঠির লেখাগুলো পলাশের সাথে লেখার, মানে পলাশের লেখার সাথে একদম ম্যাচ করছে না। বুঝতে পারছেন? বলা হচ্ছে যে এই লেখাগুলো পলাশের লেখার সাথে কিন্তু ম্যাচ করছে না। এই লেখাগুলো যে বা যিনি লিখেছেন খুব সূক্ষ্ম করে লিখেছে, যাতে মানে পলাশের মৃত্যুর ঘটনাটা অন্যদিকে মোড় নেই, যাতে আসল বিষয়বস্তুটা সামনে না আসে। বুঝতে পারছেন? এর থেকেও মারাত্মক কথা আপনাদেরকে বলছি, সেটা বলছি আপনাদেরকে, কিন্তু বলি যে এই যে মানে চিঠি লিখে যাওয়া, যেখানে মানুষের মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়া যে এই ঘটনার পিছনে অন্য কিছু আছে, অন্য কিছু, মানে সে সত্যিকারই হয়তো এই করেছে বা এই বউ আর মায়ের মানে জ্বালায় সে।